শিরদাঁড়া, স্পাইনাল কর্ড, শিরদাঁড়া ওয়াইটিতে? সিরিয়াসলি? সিরিয়াসলি? শিরদাঁড়া কারোর কি আছে? ও মাই গড, ওয়াইটিতে আবার শিরদাঁড়া কার আছে ভাই? শিরদাঁড়া, নিজের শিরদাঁড়াগুলোকে টুকরো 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 করে ভেঙে ভেঙে বেচে দিয়েছে মোস্ট অফ the creator. সেই পুরনো কন্ট্রোভার্সি তাহলে বলতে হবে, তাই না? তো পুরনোর থেকে আজ অবধি টুকরো টুকরো করে ভেঙে দিয়েছে। শিরদাঁড়া ওয়াইটিতে, জোক অফ the century. তো on that note, welcome back to my channel, welcome back to me and my mom. তো বলো বলো, কেমন আছো? আমি তো বিন্দাস ফাটাফাটি আছি, যেমন থাকি তেমনই আছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। তাহলে কাল থেকে একটা আমি খুব দেখছি ওয়াইটিতে ট্রেন্ডিং চলছে, আর আমরা তো ভাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই না? আমরা কন্ট্রোভার্সি, আমরা তো একদম খুঁজে বার করি বাবা কোথায় কি চলছে। তো সেই ব্যাপারে কথা তো একটু বলতেই হয়, তাই না? তো ব্যাপারটা হলো, কাল থেকে দেখছি অনেকে এই নিয়ে বলছে আর কি, কর্ণ ইয়ে মানে শিরদাঁড়া আর কি, শিরদাঁড়া নিয়ে অনেকেই বলছে যে এই যে সোমনাথ ভাই, মন্দিরাদি, সুতপাদি, সোমনাথ ভাই নাকি শিরদাঁড়া নিয়ে কিছু কথা বলেছে। তো সোমনাথ ভাই তো একদমই শিরদাঁড়া নেই। হ্যাঁ, তো বলছে যারা যারা ওয়াইটিতে এই কথাগুলো বলছে তাদের তো সবারই শিরদাঁড়া বিক্রি করা। এখানে ওয়াইটিতে কার শিরদাঁড়া আছে, স্পাইনাল কর্ড কার আছে? সবাই কোনো না কোনো সময় নিজের শিরদাঁড়া বিক্রি করেছে। তো তাহলে একটু পুরনো কাসন্দি ঘাটতে হবে, পুরনো হিস্ট্রি ঘাটতে হবে, তাই না? তো আমার জার্নিটা তো ইউটিউবে অনেক পুরনো হয়েই গেছে এখন। তো আমরা সবাই পুরনো, যেরকম সঞ্জয় হাটের আমাদের সঞ্জয় দা, টুনস অ্যান্ড মম ব্লগের মুনমুন দি, হ্যাপি ফ্যামিলি সুলতা দি, welcome to Sutapa ওয়ার্ল্ডের সুতপা দি, আমরা অনেক পুরনো, ঠিক আছে? তো আমরা প্রথম থেকে কন্ট্রোভার্সিটা দেখছি। এরা তো একদম লাইক সুতপাদি বলো, সঞ্জয় দা বলো, এরা হলো মানে খুব দারুণ creators আর কি, ভেরি পাওয়ারফুল creators. মুনমুনদি একসময় খুব কন্ট্রোভার্সি যখন মানে কন্ট্রোভার্সি মানে ওইভাবে কোনোদিন মুনমুনদি ওরকম ভাষা দিয়ে কোনোদিন করেনি আর কি, যেরকম ভদ্রভাবে মুনমুনদি বলে ওরকম ভাবেই করেছে, কিন্তু খুব দারুণ কন্ট্রোভার্সি করতে পারতো মুনমুনদি, এখনো কিন্তু করতে পারে, কিন্তু মুনমুনদি এগুলোর মধ্যে থাকতে চায় না, তাই জন্য মুনমুনদি করতে চায়, এখন করে না। সো ব্যাপারটা হলো আমরা প্রথম থেকেই সেই কাকুলির অন্দরমহল থেকে শুরু করে এখন অবধি পুরো সব ঘুলে খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, তো আমি একদমই পছন্দ করতাম না কন্ট্রোভার্সি, এখনো আমি পছন্দ করি না, একদমই করি না। কিন্তু এই চ্যানেলে আমি এই ভিডিওই দেবো, এই রিলেটেডই ভিডিও দেবো, কন্ট্রোভার্সি ভিডিওই দেবো। কেন বলো তো? এখানে ভালো ভিডিও দেখার দম কারুর নেই, কেউ এখানে ভালো ভিডিও দেয় না। তো আমিও এখানে কোনোদিন, হ্যাঁ আমি যদি কোথাও কোনো অকেশন হলো বাইরে গেলাম, তখন আমি এখানে দিই আর কি, যেহেতু এটা আমার মেন চ্যানেল। কিন্তু আমার বাকি চ্যানেল আছে, ওখানে আমি রেগুলার বেসিসেই আমার ভালো ভালো সব শেয়ার করি। আমার হিন্দি ব্লগ চ্যানেল আছে, আমার বেঙ্গলি ব্লগ চ্যানেল আছে, আমার মোটিভেশন চ্যানেল আছে। আমার যদি কিছু ভালো দেওয়ার থাকে আমি ওখানেই দিই, আর সেটা আবার আমি ফেসবুকেও দিয়ে দিই। এখানে আর দেবো না, অনেক শিক্ষা হয়ে গেছে, এখানে অনেক শিক্ষা হয়ে গেছে। ব্যাপারটা হলো এখন আমিও মানে গন্ডারের চামড়া আমারও হয়ে গেছে। আমিও একটা সময় ছিল খুব এফেক্ট হতো আমার, মানে কেউ যদি কোনো খারাপ কথা বলতো আমার ব্যাপারে হোক, আমার বডি শেমিং তো এখনো করা হয়, নোংরা নোংরা ভাবে আমার বডি শেমিং করা হয় আমাকে খুব, মানে জঘন্যতম একটা নারীকে বললে যে একটা নারী যে সব থেকে কোন জায়গাটা এফেক্ট হতে পারে সেই ওখানটাও বলা হয়। কিন্তু এখন না আমার একদমই পুরো গন্ডারের চামড়া হয়েছে। এখন আর আমার এই ইউওয়াইটির কন্ট্রোভার্সি জোনে বলো, মানে ওয়াইটি বলো, আমি ফিল করছি আমার আর ইমোশন কাজ করে না, আমি ইমোশনলেস হয়ে গেছি, মানে আমার কোনো কিছুতে কোনো এফেক্ট হয় না। তো যে যেমন দেবে তাকে তেমনি ভাবে উত্তর দেবো, তেমনি ভাষাতে উত্তর দেবো। তো অনেক দেখেছি, অনেক কন্ট্রোভার্সি এখানে দেখেছি, সে পুরোনো দিন থেকে শুরু করে এই আজ অবধি। তো এই কথাটা শিরদাঁড়া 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 এখানে ম্যাক্সিমাম ক্রিয়েটারেরই জিরো শিরদাঁড়া, কারোর শিরদাঁড়া নেই। কিছু কিছু এক্সাম্পল আমি দেব। কালকে 49 দিদি, মানে নাম যাদের নাম হয়েছে না, একজনের 49 দিদি, রিচার্জ দিদি, তো 49 দিদি ভিডিওটা দেখছিলাম, একটু দেখেছি, পুরো দেখিনি। তো ব্যাপারটা হলো এই যে এই সোমনাথের শিরদাঁড়া নেই আর কি, তো সোমনাথ ভাইয়া তো এই নিয়ে বলছিল আর কি। তো এই 49 দিদি কি সত্যি শিরদাঁড়া আছে? এই কিমা দিদি, এই কিমা দিদির সাথে এই 49 দিদির কি না কি হয়েছে, সেই ফেমাস ডায়লগ এই 49 দিদি কিমা দিকে বলেছিল, বাকিটা ইতিহাস, বাকিটা ইতিহাস। এই কিছুদিন আগে আমি এই ডায়লগটা ইউজ করছিলাম, ওই ভেরি ভেরি ভেবেছে ঠিক না আমি ওকে আরজি করের মতন বলার চেষ্টা করি, তোর বাইরে গেলে তোর আরজি কর হবে, মানে কি লেভেলের যে, মানে কি বলবো, অশিক্ষিত এই ভেরিটা। যাই হোক, ভেরি নিয়ে এখানে আমি কথা বলছি না, আমি এখানে শিরদাঁড়া স্পাইনাল কর্ড নিয়ে কথা বলতে এসেছি।
তো এই কিমা দিদি কি না কি বলেছে এই 49 দিদিকে, রিচার্জ দিদিকে। এই 49 রিচার্জ দিদিও কি না কি কিমা দিদিকে বলেছে। আর এখন দেখো, হাম সাথ সাথ হ্যায় জন্ম কে সাথী। তো এখানে কাউরি ম্যাক্সিমাম ক্রিয়েটারই শিরদাঁড়াহীন, কাউর এখানে শিরদাঁড়া নেই, স্পাইনাল কর্ড জিরো, টুকরো টুকরো করে বিভিন্ন জায়গায় বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে একজনকে সোমনাথ ভাই শিরদাঁড়া নেই, মন্দিরাদি শিরদাঁড়া নেই, সুতপাদি শিরদাঁড়া বললে হবে না, এখানে সবাই না বিক্রি অলরেডি হয়ে গেছে। একটা চ্যানেলের নাম আমি বলছি যে তারা এখন ভিডিও করে না, আমি কোনো খারাপ সেন্সে বলছি না, এমনি এক্সাম্পল দেওয়ার জন্য বলছি, যেহেতু তারা এখন ছেড়ে দিয়েছে, কন্ট্রোভার্সি করে না, তাই জন্য খারাপভাবে আমি বলতে চাই না, তাই জন্য মানে ভালো সেন্সেই বলছি। মিলন মধু, মিলন মধু বলে একটা চ্যানেল ছিল, ওরা যখন লাইভে বসতো না, মানে কান দিয়ে রক্ত বেরোবে, মানে এত এরকম ভাষা ওরা ইউজ করতো। মিলন মধুর তো অনেকের সাথেই এখন অনেকের ব্যাপারে জঘন্যতম কথা বলেছে, তারপরেও কিন্তু তাদের সাথে প্যাচ আপ হয়ে গেছে, ভাব হয়ে এই কিমা দিদির সাথেও, কিমা দিদিকে কি না কি বলা হয়েছে, তারপরে কিন্তু কিমা দিদির সাথে এই যে আবার অনেকের সাথেই হয়ে গেছে আর কি, হতেই পারে প্রবলেম হয়েছিল, বলেছিল, নিজের ভুলটা ইয়ে করেছে, মানে বুঝেছে, তবে এখন আর কন্ট্রোভার্সি করে না। তো শিরদাঁড়ার প্রশ্নটা উঠছে কোথায়? এখানে তো সবাই বিক্রি করা, সবার শিরদাঁড়াই একটা না একটা সময় বিক্রি হয়েছে। রাদার I can say, ঠিক আছে, হয়তো সবার ক্ষেত্রে মানে ওইভাবে শিরদাঁড়া যদি বিক্রি নাও হয়, শিরদাঁড়া রাখা পসিবলই না ওয়াইটিতে, তাই না? যদি আমি এইভাবেও কথাটা বলি, শিরদাঁড়া মানে ঠিক রাখা ওয়াইটিতে, প্রফেশনাল জগতে ওয়াইটিতে এটা পসিবলই না। একটু পজ করতে হয়েছিল, মাসি এসছিল। সো হ্যাঁ, সেটাই বলছিলাম, it is not possible. Professional ফিল্ডে ওয়াইটি বলো, যে কোনো জায়গায় বলো, কোনো না কোনো সময় যে কোনো মানুষই নিজের শিরদাঁড়া বিক্রি করে দেয়। আর ওয়াইটিতে তো টুকরো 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 করে নিজের শিরদাঁড়া বিক্রি সবাই করেছে। মোস্ট অফ the creator, সবাই বলা ভুল হবে, মোস্ট অফ the creators সবাই বিক্রি করেছে। হ্যাঁ, ওই ডাস্টবিনগুলো, ওই ভেড়ি আর হাতি, মানে they are not human being only, তারা তাদের মনে ভেতরে মনে মানুষের, তারা জন্তু, তারা তো জন্তু আর কি, মানে জন্তুর থেকেও অধম তাদের। তাও আমি এই লিস্টে আমি আনছি না, এই লিস্টেই আনছি না তাদের। তারা তো করবেই, মানে তারা মানুষই না আর কি। কারণ যারা মানুষ বা অনেকে এরকমও আছে, শিক্ষিত মানুষরাও কিন্তু কোনো না কোনো সময় একটু হলেও শিরদাঁড়া কিন্তু বিক্রি হয়েই গেছে। যেরকম কিমা দিদির সাথে একজন খুব শিক্ষিত, আমরা সবাই রেসপেক্ট করতাম, এখনো রেসপেক্ট করি, একজন ক্রিয়েটার আছে, তো খুব বন্ধুত্ব ছিল, সে মানে পার্সোনালি বন্ধুত্ব ছিল। কিন্তু কিমা দিদি, এই কিমা দিদি কি ভালো করেই জানো কিমা দিদির কি সুন্দর মুখের ভাষা, কি সুন্দর একদম ফুলচন্দন বেরোয় না মুখ দিয়ে। তো এরকমই জঘন্যতম কথা ওই শিক্ষিত মানুষ, ওই কিমা দিদির যে আরেকজন যে দিদি, মানে যে বন্ধু ছিল আর কি, তাকে জঘন্যতম ভাবে কথা বলেছে। কিন্তু দেখো আবার সেই আবার ভাব হয়ে গেছে, তাই না? তাহলে কি শিরদাঁড়া ঠিক আছে? নেই তো, বিক্রি তো হয়েই গেছে। তো এখানে সবার শিরদাঁড়া কোনোটাই কাউরি সোজা না। তো শুধু শুধু মন্দিরাদি, সোমনাথ ভাই, সুতপাদি, তো এদের কেন শিরদাঁড়া তো সবাই কোনো না কোনো সময় বিক্রি করেই দিচ্ছে, তাই না? কে একদম সোজা আছে? সবার শিরদাঁড়া বিক্রি হয়েই গেছে। এই যে এক্সাম্পলগুলো দিলাম, কি হয়েছে? মানে একটা সুতপাদি, মন্দিরাদি যে আর ওই সোমনাথ ভাইয়ের এখন সব ঠিক হয়ে গেছে, ওদের মিল হয়ে গেছে, ওরা ঝামেলা বাড়াতে চায়নি, ওদের এখন ভালো হয়ে গেছে, মিল হয়ে গেছে, তাতে এত কেন ফাটছে সেটাই আমি বুঝতে পারছি না। হয়েছে, ভালোই তো হয়েছে, কিন্তু ভালো আর কতজন দেখতে পারে, তাই না? আমরা হলাম কন্ট্রোভার্সি ক্রিয়েটর, আমরা এরম এরম করে বার করব। কিন্তু প্লিজ যাই বলো না কেন, শিরদাঁড়ার কথা ওয়াইটি ওয়ালো মত বলনা। শিরদাঁড়ার কথা ওয়াইটি ওয়ালের মুখ দিয়ে মানায় না, কারণ সবাই ম্যাক্সিমাম ক্রিয়েটার এখানে নিজেদের শিরদাঁড়া টুকরো টুকরো করে বিক্রি করে বেচে দিয়েছে বেশিরভাগ জনই। শিরদাঁড়ার কথা বলো না, ঠিক আছে? তো চলো, অন that note আর বড় করবো না, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পজিটিভ থাকো, নোংরামো থেকে দূরে থাকো, ভালো ভালো জিনিস দেখো। চলো bye, take care, love you all, tata.